অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, তোমাদের আমার এই ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা গণিত নিয়ে আলোচনা করব অধ্যায় উনিশ কষে দেখি সমীকরণ গঠন ও সমাধান, পর্ব নম্বর এক। আমরা এই পর্বে এক থেকে চোদ্দ নম্বর প্রশ্নের বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান নিয়ে আলোচনা করব। হ্যাঁ, এক্ষেত্রে সীমা একটি, আমরা দেখি কষে দেখি উনিশ। হ্যাঁ, সীমা একটি সংখ্যা লিখেছে যার দ্বিগুণের সঙ্গে দুই যোগ করলে যা হয় তা সংখ্যাটি তিন গুণের চেয়ে পাঁচ ছোট। সীমার লেখা সংখ্যাটি কত? আমরা যদি একটু দেখি তাহলে ধরি সংখ্যাটি আমরা এক্স ধরবো। সংখ্যাটি যদি এক্স ধরি তাহলে শর্ত অনুসারে কি দাঁড়ায়, দ্বিগুণের সাথে দুই যোগ, তাহলে টু এক্স প্লাস টু, দ্বিগুণের সাথে দুই যোগ হলো, তারপরে যে সংখ্যা পাবো সেটা হবে তিন গুণ থেকে পাঁচ কম, অর্থাৎ থ্রাইস এক্স মাইনাস ফাইভ। আমার টোটাল সমীকরণ গঠন করলাম এটা। এখন এক্সের সাথে এক্স যদি আমরা সাইড চেঞ্জ করে নিয়ে আসি, টু এক্স মাইনাস এই টু এক্সটা বাম পাশে আসবে, অর্থাৎ two x minus thrice x, এবং এই টুটা ডান পাশে চলে যাবে। তাই ডান পাশে চলে গেলে মাইনাস ফাইভ মাইনাস টু, সেটা অনুসারে আমরা লিখতে পারি twice x minus thrice x equal minus two minus five. এটা যদি যোগ বিয়োগ করি দেখা যাচ্ছে মাইনাস এক্স এবং মাইনাস সেভেন, উভয় পাশ থেকে মাইনাস যদি আমরা বাদ দিই এক্স ইকুয়াল সেভেন, অর্থাৎ সীমার লেখা সংখ্যাটির মান হলো সেভেন। আমরা দুই নম্বর প্রশ্নে চলে যাই। তিনটি ক্রমিক সংখ্যা, তিনটি ক্রমিক সংখ্যা বলতে আমরা বুঝি কি, যে যেমন এক দুই তিন, তদ্রূপ আমরা যদি কোনো সংখ্যা এক্স ধরি, এক্স ধরলে যে সংখ্যাটি পরের সংখ্যাটি হবে এক্স প্লাস ওয়ান, তাই আমরা এক্স, এক্স প্লাস ওয়ান এবং এক্স প্লাস টু, এই তিনটা ক্রমিক সংখ্যা আমরা ধরে নিলাম। এখন এই ক্রমিক সংখ্যা তিনটির যোগফল পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে, ফাইভ বিয়োগ করলে বিয়োগফলটি মাঝের সংখ্যার দ্বিগুণের চেয়ে ইলেভেন বেশি হয়। ক্রমিক সংখ্যা তিনটি কত, এটা আমরা জানতে চেয়েছি। তাহলে ক্রমিক সংখ্যা তিনটির যোগফল, যোগফল থেকে আবার পাঁচ বিয়োগ হলো শর্তানুসারে, এবং যে সংখ্যা পাবো সেটা হচ্ছে দুই নম্বর যে ক্রমিক সংখ্যাটা, অর্থাৎ two into x plus one, x plus one এর সাথে দ্বিগুণ গুণ করলাম, টু এক্স প্লাস ওয়ান থেকে এগারো কম, তাই সেই এগারোটা আমরা যোগ করে দিই এটা শর্তানুসারে। তাহলে আমাদের এখানে কি কয়টা এক্স আছে, একটা এক্স, দুটো এক্স, তিনটে x, thrice x, thrice x plus two plus one three minus five equal two into x twice x two into one two, হ্যাঁ প্লাস ইলেভেন। তাহলে আমরা থ্রাইস এক্স প্লাস থ্রি থেকে ফাইভ গেলে three thrice x minus two হলো, আর এখানে twice x eleven plus two thirteen, অর্থাৎ টুয়াইস এক্স প্লাস থার্টিন। এখন এক্সগুলি এক পাশে নিয়ে নিলাম সমীকরণের নিয়ম অনুসারে, thrice x minus twice x, আর টুটাকে ডান পাশে নিয়ে গেলে thirteen plus two that means fifteen, অর্থাৎ থ্রাইস এক্স থেকে এক্স গেলে এক্স ইকুয়াল ফিফটিন। ক্রমিক সংখ্যা তিনটি তাহলে কী হবে, প্রথম সংখ্যাটা এক্স হবে, পরের সংখ্যাটা যেহেতু এক্স প্লাস ওয়ান মানে ফিফটিন প্লাস ওয়ান অর্থাৎ সিক্সটিন, তারপরের সংখ্যাটা হবে ফিফটিন প্লাস টু অর্থাৎ সেভেন্টিন। তিনটা ক্রমিক সংখ্যা হচ্ছে পনেরো, ষোলো এবং সতেরো। আমরা তিন নম্বর প্রশ্নে চলে যাব। তিন নম্বর প্রশ্ন হচ্ছে এমন আমি এমন একটি সংখ্যা খুঁজি যার এক তৃতীয়াংশ থেকে তার এক চতুর্থাংশ এক কম। তাহলে ধরি সংখ্যাটি এক্স, হ্যাঁ প্রতিটা অঙ্কে ধরতে হবে শর্তানুসারে এক তৃতীয়াংশ মানে কি এক্স বাই থ্রি মাইনাস এক চতুর্থাংশ মানে কি এক্স বাই ফোর, তাহলে এক চতুর্থাংশ থেকে এক চতুর্থাংশে এক কম ইকুয়াল ওয়ান। তাহলে আমরা যদি বিয়োগ করি থ্রি এবং ফোর, এই থ্রি এবং ফোরের লসাগু হচ্ছে বারো, কারণ তিন চারে বারো, দুটো সংখ্যার মধ্যেই যাবে বারো। তাহলে বারোকে আমরা যদি তিন দ্বারা ভাগ করি, বারো divided three that means twelve divided three that means four, ফোরের সাথে এক্স গুণন নিয়ম হচ্ছে এই বারোকে আমি তিন দ্বারা ভাগ করলাম, ভাগ করে যে ভাগফল পাবো সেই ভাগফল দিয়ে এক্সকে গুণ করতে হবে, অর্থাৎ four four x minus আবার বারোকে চার দিয়ে ভাগ করলে থ্রি, এর সাথে এক্স গুণ করলে থ্রাইজ এক্স ইকুয়াল ওয়ান, তাহলে four x minus thrice x, that means একটা এক্স বাকি থাকলো, নিচে টুয়েলভ ইকুয়াল ওয়ান। অর্থাৎ এখন যদি আমি এক্ষেত্রে আর গুণন করি, অর্থাৎ উপরেরটার সাথে নিচেরটা আবার নিচেরটার সাথে উপরেরটা কোনাকুনি গুণ হয়, এটাকে বজ্র গুণনও বলে, তাহলে সে পদ্ধতিতে এক্স ইকুয়াল টুয়েলভ হবে, অর্থাৎ এক্স ইকুয়াল টুয়েলভ নির্ণয় সংখ্যাটি হবে টুয়েলভ। আমরা তিন নম্বর হয়ে গেল। চার নম্বর প্রশ্নে আমি এমন একটি ভগ্নাংশ খুঁজি যার হর তার লব অপেক্ষা দুই বড়। তাই হর এবং লবের ক্ষেত্রে তোমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে হ্যাঁ যে আমাদের ভগ্নাংশ ধরি ভগ্নাংশটি লব হচ্ছে এক্স, লব থাকে উপরে আর হর হচ্ছে তাহলে এক্স প্লাস টু, কারণ যেহেতু দুই বড় তাহলে ভগ্নাংশটি কী হবে, লবটা হচ্ছে এক্স আর হরটা হচ্ছে এক্স প্লাস টু। শর্তানুসারে আমার লবের সাথে তিন যোগ করলে, লবের সঙ্গে থ্রি যোগ করলে that means এই দেখো লবের সাথে তিন যোগ হয়ে গেল, এবং হর থেকে তিন বিয়োগ করলে, আমার হর ছিল আগে এক্স প্লাস টু, এখান থেকে তিন বিয়োগ করা হলো, তো তিন বিয়োগ করা হলে x plus two minus three, যে ভগ্নাংশটি পাওয়া যায় সেটা হচ্ছে সেভেন বাই থ্রি, সেটা লিখলাম। তারপরে এখানে এক্স প্লাস থ্রি আর x plus two minus three এটা বিয়োগ করলে অর্থাৎ দুই থেকে minus three, that means x minus one, এখানে সেভেন মাইনাস থ্রি, তোমাদের একটু আগেই বলেছি এটা হচ্ছে আর গুণন, অর্থাৎ এই থ্রি যাবে এর সাথে গুণ হয়ে এবং সেভেন যাবে এর সাথে গুণ হয়ে, তাহলে three three into x plus three equal seven into x minus one, অর্থাৎ থ্রাইজ এক্স প্লাস নাইন, কারণ three into x three into three, তিন তিন আর নয়, seven into x seven into one seven. এই তাহলে আমরা যদি পরের ক্যালকুলেশন দেখি বা থ্রাইজ এক্স মাইনাস সেভেন, কীভাবে সেভেনটা আমি এক পাশ থেকে আরেক পাশে নিয়ে আসলাম। তোমরা যদি সমীকরণ আগেও শিখেছো, যদি ভালো করে জানো, থ্রাইজ এক্স মাইনাস সেভেন সংখ্যা যাবে সংখ্যার কাছে, এক্স রিলেটেড টার্ম যাবে বাম পাশে। যাই হোক মাইনাস নাইন মাইনাস সেভেন, তাহলে আমরা থ্রাইজ এক্স থেকে মাইনাস সেভেন এক্স গেলে মাইনাস ফোর এক্স এবং মাইনাস নাইন মাইনাস সেভেন মানে মাইনাস সিক্সটিন এক্স ইকুয়াল, এটা ফোরটা এখানে নিচে যাবে মাইনাস ওয়ান চলে যাবে sixteen by four, that means four, ভাগ করলে ফোর আসে। নির্ণয় ভগ্নাংশটি তাহলে কি হবে, যেহেতু ভগ্নাংশটি ছিল এক্স, তো এক্স এর মান ফোর আর এক্স প্লাস টু মানে ফোর প্লাস টু অর্থাৎ সিক্স, ফোর বাই সিক্স, তাহলে ভগ্নাংশটি হবে ফোর বাই সিক্স। এরপরে আমরা পরের অঙ্কে যাব সুচিতা। সুচিতা একটি ভগ্নাংশ লিখলো যার হর তার লবের চেয়ে তিন বড়, আবার ভগ্নাংশটি লবের সঙ্গে দুই যোগ ও হর থেকে দুই বিয়োগ করলে লব থেকে এক বিয়োগ ও হরের সঙ্গে আমরা একটু একটু করি তাহলে বুঝতে পারবো। ধরি ভগ্নাংশটি এক্স, তাহলে তার ভগ্নাংশটি হর হবে যেহেতু থ্রি বড় এক্স প্লাস থ্রি, ভগ্নাংশটি এক্স বা এক্স প্লাস থ্রি। শর্তানুসারে ভগ্নাংশের লবের সাথে দুই যোগ করলাম, হর থেকে এক বিয়োগ করলাম, আবার ভগ্নাংশের তোমার লব থেকে এক বিয়োগ করলে হরের সাথে দুই যোগ করলে যে গুণফল হবে সেই গুণফলে যে ভগ্নাংশ সেই ভগ্নাংশ হবে টু বাই ফাইভ। এখন আমরা নর্মালি করি এক্স প্লাস টু, এই যে x plus two, x plus three minus two মানে x plus two, x minus one, x plus three plus two মানে x plus five equal two by five. তাহলে এক্ষেত্রে আমার এক্স প্লাস টু উপরে আছে এক্স প্লাস টু, নিচে আছে এক্স প্লাস টু, কাটাকাটি গেল, বাকি থাকলো x minus one x plus five equal two by five. পরের ক্যালকুলেশন, এখন যদি আর গুণন করি সেভাবে এই ফাইভের সাথে এটা গুণ হবে, টু এর সাথে এটা গুণ হবে, তাহলে ফাইভ ইন্টু এক্স, সেই অনুসারে five into x minus one, two into x plus two লিখে দিলাম। তাহলে ফাইভের সাথে এক্স গুণ করলে ফাইভ এক্স, ফাইভের সাথে ওয়ান গুণ করলে ফাইভ ইকুয়াল টু এর সাথে এক্স গুণ করলে টু এক্স আর টু এর সাথে ফাইভ গুণ করলে টেন। তাহলে ফাইভ এক্সগুলো একসাথে নিয়ে এসি ফাইভ মাইনাস টুয়াইজ এক্স, আবার five plus ten, that means five থেকে টুয়াইজ এক্স গেলে থ্রাইজ এক্স থাকে ইকুয়াল ফিফটিন, এক্স সমান fifteen by three, that means five. ভগ্নাংশটি হলো, যেহেতু এক্স পেয়ে গেলাম, এক্স এর মান ভগ্নাংশ আমরা এখানে বসিয়ে দেবো x equal five, five plus three মানে এইট, তো ভগ্নাংশতে ফাইভ বাই এইট। এখন আমরা চলে যাব পরের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে রাজু দুই অঙ্ক বিশিষ্ট একটি হ্যাঁ সংখ্যা লিখলো যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের তিন গুণ এবং অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যাটি তৈরি হবে তা মূল সংখ্যাটি থেকে ছত্রিশ কম। রাজুর লেখা দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাটি লিখি। আমরা সমাধান যদি দেখি, ধরি রাজুর লেখা সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক এক্স। একক স্থানীয় আমরা নর্মালি যদি বলি যে ধরো একচল্লিশ, একচল্লিশ একটা সংখ্যা ধরলাম, তার একচল্লিশ একক স্থানীয় অঙ্ক হবে ওয়ান আর দশক স্থানীয় অঙ্ক হবে ফোর। তাহলে দশক স্থানীয় অঙ্ক এখানে যেহেতু একটা একটা তিন গুণ, তাহলে থ্রাইস এক্স। তাহলে সংখ্যাটি হবে কি, আমরা জানি দশক স্থানীয় অঙ্কের সাথে দশ গুণ করতে হয়, একক স্থানীয় অঙ্কের সাথে ওয়ান গুণ করতে হয়, অর্থাৎ তিন দশে তিরিশ যোগ এক, অর্থাৎ টোটাল থার্টি ওয়ান এক্স। এখন সংখ্যাটি অঙ্কদ্বয় স্থান বিনিময় হ্যাঁ করে লিখলে সংখ্যাটি হবে, অর্থাৎ একক স্থানীয় অঙ্ক হবে শুধু এক্স, যেহেতু আগে ছিল দশ, দশক স্থানীয় অঙ্ক হবে এক্স, একক স্থানীয় হবে থ্রাইস এক্স, তাহলে ten x plus thrice x অর্থাৎ থার্টিন এক্স। শর্তানুসারে এই দুইটার স্থান বিনিময় করে তার বিয়োগফলটা হবে ছত্রিশ, প্রশ্নটা বা ছত্রিশ কম সেটা বলা আছে। কাজে আমরা যদি দেখি একত্রিশ থেকে থার্টিন এক্স গেলে এইটিন এক্স, এইটিন এক্স সমান থার্টি সিক্স, তাহলে এক্স সমান thirty six by eighteen eight, কাটাকাটি গেলে টু থেকে, অর্থাৎ রাজুর লেখা সংখ্যাটি হলো, আমরা যেহেতু সংখ্যাটি ছিল থার্টি ওয়ান এক্স, কাজেই থার্টি ওয়ান এক্সের সাথে আমরা এক্সের পরিবর্তে দুই বসে দেবো সিক্সটি টু, সিক্সটি টু। এরপরে আমরা যাবো সেভেন নম্বর প্রশ্ন, অর্থাৎ প্রশ্ন নম্বর সেভেন। দুইটি সংখ্যার যোগফল এইটটি নাইন, অন্তর পনেরো হলে সংখ্যা দুটির মান খুঁজে ধরি, হ্যাঁ বড় সংখ্যাটি এক্স, যদি দুইটি সংখ্যার যোগফল উননব্বই তাহলে ছোটো সংখ্যাটি এইটটি নাইন মাইনাস এক্স। এরপরে প্রশ্নানুসারে অন্তর, অন্তর মানে বিয়োগফল, অর্থাৎ বড় সংখ্যা এক্স বিয়োগ eighty nine minus x equal fifteen, বা x minus normal calculation eighty nine minus minus plus x হয়ে গেল, অর্থাৎ টোয়াইজ এক্স, আর এইটটি নাইন ডান পাশে গেলে একশো চার হবে, তাহলে twice x equal one zero four divided x equal one hundred four divided two fifty two, অর্থাৎ বড় সংখ্যাটি ফিফটি টু, তাহলে ছোটো সংখ্যাটি হবে কি এইটটি নাইন থেকে ফিফটি টু যদি বাদ দেই থার্টি সেভেন। আমরা চলে যাই এই আট নম্বরের প্রশ্নে। আট নম্বরের প্রশ্নে কি বলেছে, এইটি এইট হান্ড্রেড থার্টিকে এমন দুটি অংশে ভাগ করি যেন একটি অংশের থার্টি পার্সেন্ট অপর অংশের ফোরটি পার্সেন্ট অপেক্ষা চার বেশি হয়। তাহলে আমরা দেখি ধরি একটি অংশ, একটি অংশ এক্স ধরি, তাহলে অপর অংশ হবে এইটি থ্রি মাইনাস এক্স, যেহেতু দুটি অংশে ভাগ করে বলেছে। তাহলে একটি অংশের thirty percent that means thirty by hundred equal অপর অংশের forty percent divided forty by hundred, এর চেয়েও চার বেশি হয়, এই কারণে চার যোগ করে দিলাম। তাহলে এখানে শূন্য শূন্য কাটা গেলে বাকি থাকে উপরে থাকে থ্রি, নিচে থ্রি এক্স আর নিচে থাকে ten equal eighty three eight hundred thirty minus x, আর এখানেও সেই একইভাবে শূন্য শূন্য কাটা গেলে ফোর বাই টেন, অর্থাৎ four x by ten plus four, এভাবে হয় আমাদের। তাহলে থার্টিন এক্স বাই টেন, এখান থেকে আমি যদি এটাকে আলাদা আলাদা করি, একটার সাথে একটা গুণ করে এই eighty three divided into eighty থ্রির সাথে ফোর গুণ করি, অর্থাৎ এটার সাথে এটা যদি গুণ করি তাহলে এই শূন্য শূন্য এটা কাটাকাটি গিয়ে এইটটি থ্রি ইন্টু ফোর মানে থ্রি থ্রি টু, আবার এক্সের সাথে এটা গুণ করি four x by ten plus four, এভাবে হয়। তাহলে আমরা এক্স এক্স এক্সের সাথে নিয়ে নিলাম, এখানে লসাগু three x plus four x ten, তাই উপরেরটা শুধু যোগ করে দিলাম সেভেন এক্স, আর এখানে থ্রি থ্রি সিক্স। তারপরে দেখা যাচ্ছে যদি আমি আর গুণন করি এই টেনটা যাবে এর সাথে গুণ হয়ে আর এই সেভেন এক্সটা নিচে চলে আসবে। তারপরে আমি কাটাকাটি করলাম সাত একে সাত, আর এটার সাথে যদি করলাম চার সাত আঠাশ, হ্যাঁ তাহলে তারপরে কি হলো থাকে কত পাঁচ ছয় সাত আট ছাপ্পান্ন আটচল্লিশ, আটচল্লিশের সাথে টেন গুণ করলে ফোর এইট্টি, একটি সংখ্যা ফোর এইট্টি এবং অপর সংখ্যা হচ্ছে এইট্টি থ্রি থেকে এইট হান্ড্রেড থার্টি থেকে ফোর এইট্টি বিয়োগ করলে থ্রি হান্ড্রেড ফিফটি। এবার আমরা চলে যাচ্ছি নয় নম্বর অঙ্কে। ছাপ্পান্নকে এমন দুটি অংশে ভাগ করি যেন প্রথম অংশের তিন গুণ দ্বিতীয় অংশের এক তৃতীয়াংশ অপেক্ষা আটচল্লিশ বেশি হয়। এটা যদি আমরা একটু দেখি তাহলে ধরি একটি অংশ এক্স, দ্বিতীয় অংশ ফিফটি সিক্স মাইনাস এক্স, শর্তানুসারে থ্রাইস এক্স, অর্থাৎ একটি অংশের তিন গুণ হবে অপরটির হ্যাঁ এক তৃতীয়াংশ থেকে আটচল্লিশ বেশি। কথার মধ্যে একবারে normal calculation, normal calculation thrice x equal fifty six minus x plus one forty four divided three nine x equal, এই থ্রির সাথে তিনটা গুণ হয়ে যাবে নাইন এক্স হবে। তারপর normal calculation nine x extra এক্সের কাছে চলে আসবে ইকুয়াল হান্ড্রেড। কাটাকাটি করলে এটা তোমরা ভালো করে দেখে নেবো, ভিডিওটা যত সহজ করা যায়। এক্স ইকুয়াল টোয়েন্টি এবং কম সময় করা যায়, প্রথম অংশ টোয়েন্টি এবং দ্বিতীয় অংশ fifty six minus twenty thirty six. এরপরে আমরা চলে যাচ্ছি হ্যাঁ দশ নম্বরের অঙ্ক। একটি দণ্ডের দণ্ডের ওয়ান বাই ফাইভ অংশ কাদায়, এত অংশ জলে এবং অবশিষ্ট পাঁচ মিটার জলের উপরে আছে। দণ্ডটির দৈর্ঘ্য হিসাব করি। কাদায় আছে কত? এক এক্স বাই ফাইভ, তাহলে এত মিটার, এবং জলে আছে থ্রাইজ এক্স বাই এত মিটার, জলের উপরে আছে ফাইভ মিটার। তাহলে আমি যদি টোটাল অংশকে এক্স ধরি তাহলে কাদায় আছে কত? এখানে আমি ধরি মোট অংশ এক্স, এখানে এক্সটা লেখা হয় না এক্স, তাহলে কাদায় থাকবে এক্স বাই থ্রি। এভাবে করে প্রশ্ন মতে আমরা এই তিনটা যোগ করে দিলে এক্স চলে আসলো ইকুয়াল এক্স, কারণ টোটাল অংশ। তারপরে আমি যদি আলাদা আলাদা লসাগু করি পাঁচ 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 লসাগু, সেখান থেকে ক্যালকুলেশন করে four x plus twenty five, ফাইভটি পাশে গেল ফাইভ এক্স হয়ে গেল, four x minus five equal twenty five, and অনায়াসে দণ্ডটির দৈর্ঘ্য হবে পঁচিশ মিটার। আমরা চলে যাচ্ছি পরের অঙ্কে, এগারো নম্বর অঙ্ক। আমার বাবার বর্তমান বয়স আমার বর্তমান বয়সের সাত গুণ ধরি, আর যদি দশ বছর পরে বাবার বয়স আমার বয়সের তিন গুণ হবে, আমার এবং বাবার বর্তমান বয়স লিখি, ধরি আমার বর্তমান বয়স এক্স বছর, আমার বাবার বর্তমান বয়স সেভেন এক্স বছর। হ্যাঁ তাহলে কারণ দশ সাত গুণ হচ্ছে বলছি, দশ বছর পরে আমার বয়স হবে এক্স প্লাস টেন, দশ বছর পরে বাবার বয়স হবে সেভেন এক্স প্লাস টেন, শর্তানুসারে সেভেন এক্স প্লাস টেন অর্থাৎ বাবার যে দশ বছর পরে বয়স আমার বয়সের তিন গুণ। এটা নর্মাল ক্যালকুলেশন করলে seven x plus ten equal three x plus thirty, এই সেভেন এক্স থেকে থ্রি এক্স বাদ গেলে থার্টি মাইনাস টেন অর্থাৎ ফোর এক্স ইকুয়াল, অর্থাৎ এক্স ইকুয়াল ফিফটিন। তাহলে এক্স ইকুয়াল ফাইভ যদি হয় তাহলে দেখা গেছে আমার এবং বাবার বর্তমান বয়স কত, তাহলে আমার বয়স হচ্ছে কত, এখানে আমার x equal five, x equal five হলে যেহেতু আমার বর্তমান বয়স এক্স অর্থাৎ আমার বর্তমান বয়স হচ্ছে পাঁচ বছর, তাহলে বাবার বর্তমান বয়স সেভেন এক্স অর্থাৎ পাঁচ সাতা পঁয়ত্রিশ বছর, তাহলে একটা হবে seven into five that is পঁয়ত্রিশ বছর আর একটা পাঁচ বছর। যাই হোক আমি পরের কোশ্চেনে চলে গেলাম। পরের প্রশ্ন হচ্ছে কি, আমার হ্যাঁ আমার মামা এক হাজার টাকার একটি চেক ব্যাংক থেকে ভাঙলেন, তিনি কয়েকটি পাঁচ টাকার নোট এবং কয়েকটি দশ টাকার নোট পেলেন। যদি মামা মোট একশো সাঁইত্রিশ টাকা নোট পেয়ে থাকেন তাহলে কতগুলো পাঁচ টাকার নোট তিনি পেলেন? তাহলে নোটের ক্ষেত্রে ধরি মামা পাঁচ টাকার নোট পেলেন এক্সটি, তাহলে মামা দশ টাকার নোট পাবে, টোটাল নোট যেহেতু একশো সাঁইত্রিশ তাহলে একশো সাঁইত্রিশ মাইনাস শর্তাংশের পাঁচ টাকা যে টাকা হয় যতটা নোট হয় ফাইভ এক্স, আর এখানে ten into one three seven minus x equal one thousand. এবার এটা নর্মাল ক্যালকুলেশন করবো, five x one three seven zero minus ten x equal, এখান থেকে বাম পাশে এক্সের সাথে এক্স গেলে মাইনাস ফাইভ এক্স, আর এটা ক্যালকুলেশন করলে থার্টি সিক্স। ক্যালকুলেশনটা তোমরা অনায়াসে দেখতে পারবে, অর্থাৎ এক্স ইকুয়াল সেভেন্টি ফোর, মামা সেভেন্টি ফোরটি পাঁচ টাকার নোট পেলেন। এরপরে চলে যাচ্ছি তেরো নম্বর। আমার গ্রামের সালেম চাচা সরকারি চাকরি থেকে অবসর গ্রহণের সময় তার সঞ্চয়ের হাফ অংশ দিয়ে একটি বাড়ি কিনেন। হ্যাঁ হঠাৎ বিপদে পড়ে তিনি বাড়িটি বিক্রি করে কোনো কেনা দামের পাঁচ পার্সেন্ট বেশি পান। যদি তিনি বাড়ির হ্যাঁ তিন তিন হাজার চারশো পঞ্চাশ টাকা বিক্রি করতেন তাহলে কেনা দামের আট পার্সেন্ট বেশি পেতেন। সালেম চাচা কত টাকায় বাড়িটি কিনেছিলেন এবং তার সঞ্চয় কত ছিল? ধরি সালেম চাচা মোট সঞ্চয় করেছিলেন এক্স টাকা, তাহলে তিনি বাড়িটা কিনেছিলেন হ্যাঁ এক্স বাই টু, অর্থাৎ হাফ অংশ দিয়ে বাড়ি কিনেছিলেন। তাহলে পাঁচ অংশ ফাইভ পার্সেন্ট বেশি দামে বিক্রি করলে তিনি পাবেন X by two into five by hundred টাকা এবং এইট পার্সেন্ট বেশি দামে বিক্রি করলে তিনি পাবেন X by two into eight by hundred টাকা। শর্তানুসারে এই দুইটা যেহেতু তিন হাজার চারশো পঞ্চাশ টাকা বেশি পান, এর সাথে তিন হাজার চারশো পঞ্চাশ যোগ আর এটা ইকুয়াল। তারপরে আমরা নর্মাল ক্যালকুলেশন করবো। ক্যালকুলেশন পাঁচ কুড়ি, এটাকে পাঁচ দিয়ে কাটলে কুড়ি হয়, তারপর নর্মালি এক্স বাই ফোর অর্থাৎ এই total term X by forty হয় plus thirty three four five zero. তোমরা এটা ক্যালকুলেশনটা নিজেরা দেখে যাবে। হ্যাঁ, এখানে পঁচিশ আর চল্লিশের লসাগু হবে দুইশো, দুইশো পরে normally eight X minus five X equal হবে thrice thrice X by two hundred. পরে ক্যালকুলেশন করলাম এক্স হচ্ছে হ্যাঁ টু থ্রি চারটা জিরো, তাই না? সালেম চাচা মোট সঞ্চয় ছিল এক দশ শতক সহস্র অযুত লক্ষ, হ্যাঁ অর্থাৎ দুই লক্ষ তিরিশ হাজার টাকা এবং তিনি বাড়িটি কিনেছিলেন তার অর্ধেক দাম অর্থাৎ এক লক্ষ পনেরো হাজার টাকা। যাই হোক, আমাদের চোদ্দো নম্বর যে আমরা এক থেকে চোদ্দো সেই লাস্ট অঙ্কটা নিয়ে আলোচনা করছি। গোপালপুর গ্রামের আশ্রয় শিবিরে আশ্রয় প্রার্থীদের জন্য কুড়ি দিনের খাবার মজুদ ছিল। সাত দিন পর আরও একশো জন সেই শিবিরে আশ্রয় নিলে এগারো দিনের মাথায় সব খাবার শেষ হয়ে যায়। প্রথমে কতজন আশ্রয় ছিল? ধরি প্রথমে আশ্রয়ের শিবিরে মোট একজন ছিল, সাত দিন পরে আশ্রয় শিবিরে যেহেতু সাতজন চলে গেল, কুড়ি থেকে সাত তেরো দিনের খাবার মজুদ ছিল, সাত দিন গেল চলে, কিন্তু নতুন একশো জন আশ্রয় প্রার্থী আশ্রয় নেওয়ার পর মোট লোক সংখ্যা হলো এক্স প্লাস হান্ড্রেড জন, অর্থাৎ এক্স জনের তেরো দিনের খাবার এক্স প্লাস হান্ড্রেড জনের এগারো দিনের খাবার। তাহলে এক্ষেত্রে শর্তানুসারে কী দাঁড়ায়? Thrice X equal thirteen X equal eleven into X plus হ্যাঁ হান্ড্রেড। এটা যদি থার্টিন এক্স ইলেভেন এক্স আর ইলেভেনের সাথে হান্ড্রেড গুণ করলে ইলেভেন থাউজেন্ড ইলেভেন হান্ড্রেড, তাহলে থার্টিন এক্স এখানে two X equal eleven hundred, হ্যাঁ এখান থেকে X equal eleven hundred divided two, that means five five hundred fifty. প্রথম আশ্রয়প্রার্থী পাঁচশো পঞ্চাশ জন আশ্রয়প্রার্থী ছিল। যাই হোক, ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। যদি তোমাদের ভিডিওটি একটু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস, শেয়ার, লাইক করতে ভুলো না যেন। আর পরবর্তী ভিডিও পেতে তোমার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। তোমাদের সবাইকে ধন্যবাদ।